দেখো গো, আমরা বাড়িতে গাইস কে আইছে দেখো, আমরার তানভি আইছে। তানভি, তুমি এসেছো আমাদের বাড়িতে? তানভি, তুমি এসেছো? এসেছো? দেখো গাইস, তানভি আইছে আমরা বাড়িত। তানভি, দেখ আমার মোবাইলের দিকে চাই রইছে দে। তানভি, আমার আগের ভিডিও যারা যারা দেখছো তারা তো তানভীরে চিনোই। আর এটা হইছে তানভীর পাপা। এই যে, এ পাপা, এটা হইছে পাপা। এটা তানভীরও পাপা, আমারও পাপা।
কই রে, আসে তুই?
তানভি, তানভি। গাইস, দেখো তোমরা হাই কইতাছে তানভি। সবাই হাই কইয়া দাও, হাই, হাই। হাই কইয়া দাও। এই দে, হাই কইছে গো। হাই কইছে, হাই, হাই। এভাবে হাই হাই করো। হাই গাইস, কও hi guys, hi guys.
দেখবি কি আরে?
আরে বাবা, ওই পাও দিয়া ইশারা করতেছে তানভি। হাত দিয়া করতেছে না, পাও দিয়া করতেছে। সো ফ্রেন্ড, আমার বাড়ির থেকে আমি অখন আইয়া পড়ছি দোকানে। তো তানভি গেছে গা ওই পারে, আমরা পুরান বাড়িত গেছে তানভি, তানভির মা পাপার লগে, দাদির লগে তানভি গেছে নদীর পার, মানে আমরা পুরান বাড়িত। তো তারা যাইবো গা, আজকে থাকতো না, তারা এখান থেকে আয়া বিকালে যাইবো গা। তো আজকে হইছে তোমার গাইস দেখো, আজকে আমরা পুকুর থেকে কত বড় বড় মাছ ধরে আনছে। তো অখন রাত্রেবেলা আমি আইছি দোকান থেকে, বুঝছো? দোকান থেকে আইয়া কারো মনে কইবো এমন ভাবে মাছ কাটতাম। এই যে দেখো মাছ, দেখছো কত বড় মাছ? এই যে দেখো, আবার এখানে আছে কতকটি। আচ্ছা, এইটি মনে করো তবে কষ্ট মষ্ট কাটন যাইব, কিন্তু এই মাছটি কাটন কি মুখের কাছে কথা কও? তোমরাই কও কেমন লাগে কও। দেখছো, দুনিয়ার মাছ নিয়ে আইছে। তো এই দোকান থেকে আইছি অখন বাজে 8টা, আর অখন বাজতে আছে মনে হয় 8:30, আর দোকান থেকে আইছি 8টার সময়। তখন এই মাছটি কাটতাম, মনটা কয়নি কও, এই মাছটি কাটানোর কথা মনে কয়নি। দেখো কত কষ্ট আমরা মহিলার জীবন, মাছ কাটন লাগে রাত্রেবেলা, দেখছো? তো গাইস, অনেক কষ্ট হইয়া কি দইব, আমার তো কাটন তো লাগবই, দেখছো? তখন মাছটি কাটতে লাই। আর লগে আমার নন্নাস আছে, নন্নাসে হেল্প করবো। এই যে আমার নন্নাস, এটা হইছে বড় নন্নাস আমার।
না, আমি কইতেছি খাওয়ানোর সময় আর কষ্ট লাগতো না।
কথাটা কিন্তু ঠিক, খাওয়ানোর সময় কষ্ট লাগতো না, কিন্তু কাটতে সময় কষ্ট। কাটতে ওই দেখো আমার নন্নাসে খুব সুন্দর করে কাটতে লাগবো, ওখান থেকে পুট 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 করে কাটতে লাগবো। আর আমি কাটতে 12টা বাজবো আমার। তো গাইস, ঠিক আছে, আমরা মাছ কাটতে নেই, বেশি কথা কইতাম না।
কষ্টেরটা কইছে, খাওয়ানোরটা কইলো না, বলে
খাওয়ানোরটা পরে কমু। তো গাইস, আমরা মাছ টাছ কাটটা লই, পরে আবার দেখা হইব তোমরা লগে। তো ঠিক আছে গাইস, আমরা মাছ কাটটা লই, কেমন? আর এদিক দিয়ে তানবি কিন্তু ঘুমাইতেছে, তানবির লগে তোমরা দেখা করাইছি না, তানবি ঘুমের থেকে উঠুক, তারপরে তোমরা লগে দেখা করামু, ঠিক আছে? চলো। তুমি কই উঠছো? কই, কই? পাপার কান্দে উঠছো? হ্যাঁ? তানবি, এটা করো, টাটা দাও, টাটা, টাটা, টাটা। কেমনে চুলে ধরে রাখছে রে? খাইতে খাইতে দেখ, হাতরে এমনি এমনি, এমনি এমনি করে ধরতে দে। এ, মুখে দে। না, না, না। তানবি, তানবি, আয়ো, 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 আয়ো। আয়ো, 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 আয়ো। আয়ো, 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 আয়ো। মজা, মজা। ঘাড় ব্যথা করে লাইছে। তানবি, কই উঠছো? কই, কই? দাদুর কুলে? দাদুর কুলে উঠছো তুমি? দাদুর কুলে? হ্যাঁ? তুমি দাদুর কুলে উঠছো? তুমি দাদুর কুলে উঠছো? দাদু। সো গাইস, আমরা